তাকবীর!
ভোটের মাঠে এ কেমন ঐক্য? একই জোটে থেকেও প্রার্থীরা কেন একে অপরের বিরুদ্ধে লড়ছেন? পুরো ঘটনা জানলে আপনিও অবাক হবেন। আসুন জেনে নিই ত্রয়োদশ সংসদ নির্বাচনের এই বড় চমক। জামায়াত সহ ১১ দলের জোটে এখন চরম উত্তেজনা। ৬৫টি আসনে একই জোটের একাধিক প্রার্থী দাঁড়িয়ে গেছেন। বন্ধু যখন প্রতিদ্বন্দ্বী, তখন লড়াইটা কেমন হবে ভাবুন একবার। বিএনপি জোটের বাইরে থাকা দলগুলো নিয়েই এই ১১ দলীয় ঐক্য জোট। শুরুতে ইসলামী আন্দোলন থাকলেও তারা এখন একলা চলো নীতিতে। বর্তমানে জোটে আছে জামায়াত, এনসিপি, এবি পার্টি আর লেবার পার্টির মতো দলগুলো। ৩০০ আসনের মধ্যে ২৩২টিতে সব ঠিক থাকলেও ঝামেলা বেঁধেছে ৬৫টি আসনে। বিশেষ করে ১৮টি আসনে জামায়াতের বিরুদ্ধে লড়ছেন এবি পার্টির প্রার্থীরা। এমনকি বড় বড় নেতাদের আসনেও জোটের মধ্যে কোনো ছাড় নেই। রাজশাহীতে জামায়াতের নায়েবে আমির বিরুদ্ধে দাঁড়িয়েছে এবি পার্টি। ঢাকার একটি আসনে জামায়াত প্রার্থীর বিরুদ্ধে লড়ছেন আরও দুই শরিক নেতা। নারায়ণগঞ্জ ৩ আসনের মধ্যে তো আরও ভয়াবহ, সেখানে এক আসনে জোটের ৪ প্রার্থী। কেউ কেউ বলছেন ১ ফেব্রুয়ারির মধ্যে সমঝোতা হবে, আবার কেউ বলেছেন চাপের কারণে প্রার্থীরা সরছেন না। পুরো জোটের মধ্যে জামায়াত একাই লড়ছেন ২২৪টি আসনে। লালমনিরহাট থেকে কক্সবাজার ১২টি জেলায় শুধু জামায়াতের একছত্র দাপট, সেখানে জোটের অন্য কোনো দলের নামগন্ধ নেই। আবার শরীয়তপুরে এনসিপি আর খেলাফত মজলিসের মধ্যে চলছে হাড্ডাহাড্ডি লড়াই। জোটের এই অভ্যন্তরীণ যুদ্ধ কি ভোটের বাক্সে প্রভাব ফেলবে, নাকি শেষ মুহূর্তে নাটকীয় কোনো মোড়ে আসবে? রাজনৈতিক এই গোলকধাঁধার আপনার জেলা বা আসনের প্রার্থীকে নিচে কমেন্ট করে আমাদের জানান আপনার মতামত। নির্বাচনের সব গোপন আর গরম খবর সবার আগে পেতে Ganabela News এখনই সাবস্ক্রাইব করুন।